আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পরে এই যে শিবলু ভাইরে পাইছি। এই যে শিবলু ভাই,
ওই হ্যাঁ, আমি কালকে খাইছিলাম দেখো।
ওই বেলা টিপ মেরে ল, খাবি কে?
টেপে তো নাই, টেপ খুঁজে পাই না। টেপ আছে, কোন জানি রাখছে।
টেপ খুঁজা পায় না দর্শক। আপনার মডেলটা কেমন হয়েছে জানায় না, ঠিক না? কেমন হয়েছে জানায়। এটা হলো গাড়ির লুকিং গ্লাসের হ্যান্ডেল, পুটিং মারা টোটাল কমপ্লিট আর কি। মাইর খাওয়া গাড়ি আছে। এটা হলো হিমাচল।
স্বপন, মালটা সরালো, সরে যাবো। গ্লাসটা সরালো, এর মধ্যে দিবি।
1 ইঞ্চি কমায়, 1 ইঞ্চি। তাহলে কিন্তু আবার যাইবো না। এই এনতে এনে মাপ দেন, তারপরে হাফ ইঞ্চি ক্লিয়ার। অ্যাঙ্গেলটা আইন না, আবার অ্যাঙ্গেলের লগে টিউব মিলে তারপরে কাম করে। হ্যাঁ, আপনি এটা খুলেন, হাফ ইঞ্চি কমাইলে তো আর হইব না, তো কোনো রকম হইব। তখন তো এই জায়গায় ঠেকতেছে, এই জায়গার থেকে এই জায়গায় কত?
এনে যাবো ভাই, এনে।
আর না, মাপ দেন আপনি।
200 টাকা, 150।
কবজা আবার বেটা বেটিটা এনে দিলেন কে? ওইটার লগে ধরেন না। হ্যাঁ, আরো নেন। কতটুকু আছে?
32 200 টাকা।
এটা রাখছেন কতটুকু?
37।
তখন তো ওই 37, এখানে আছে তো 35, এটা 2 ইঞ্চি 37 কমাইলেন কই আপনি?
38 দুশো তো কম আছে, তাহলে আছে 35, 35 আর 2 37।
কমাইছেন তো হাফ ইঞ্চি, আর হাফ ইঞ্চি কমান, কমাই অ্যাঙ্গেলটারে ওর জায়গায় আনেন, লাগলে 200 তো বেশি আনেন, ও এই পাশ যাইবেন, তা কালকে অ্যাঙ্গেল লাগাই দিয়ে ক্লিয়ার থাকুক, গেটটা একটু বেশি যাইব তাহলে। গ্যাসের আবার রাউন্ড আছে না, ঠিক আছে, 10টা টাকা দেন। এটা একবার যাইলে আলাইবেন,
টাইট করে আলো।
এডুক মিলিয়ে আলাইবেন, এটা একটু বাইরে আইব, হ্যাঁ বাইর করে ওই অ্যাঙ্গেলটা লাগাইলে হয়ে যাবে না? পুরো চাপা কোনাটা বাইরে হয়ে গেছে। এই যে ওই যে কোনার টেপার আছে টুপিটা, এমনি টেপারে আছে, টেপারে আছিল।
হ্যাঁ মাল লাগাইছে কেন?
এই তো কোনাটা এটা সাইডে সো
না, এটা ওই পাশ
বসে লয়ে যাবে। এটা মাইর খাইছে বৃষ্টির ভিতরে, অবস্থাটা মনে করেন এমন একটা মাইর খাইছে। এটা ওই যে আমার পুরান বডিটা যেটা বিক্রি করছিলাম, এই যে
ওই কার ও আমি থন যাবো না, নাই হয়ে যাবো গা।
হ্যাঁ
হয়ে গেলে সব
রাখি, হ্যাঁ রাখি। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত। আমি পরে গ্যারেজের পরিস্থিতিটা বুঝলাম, জায়গা নাই গ্যারেজে, অনেক গাড়ি গাড়ি দেখবো, অনেক জায়গা নাই। ওয়াইপার মোটর বড়টা বহানো।